Hi everyone, welcome to my another video. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। কালকে তো কুরবানির ঈদ, আজকে হচ্ছে চাঁদ রাত। তো কে কে মেহেদি লাগিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে কালকে ঈদ, আজকে চাঁদ রাত, তাহলে আমি যদি কোনো মেহেদি ডিজাইন শেয়ার না করি তাহলে কিভাবে হলো? আর হ্যাঁ গাইস, এই মেহেদিটা কিন্তু আর্ট করছি আমি নিজেই। ভিডিওটা আজকে রেকর্ড করে, ভিডিওটা আজকে এডিটিং করে এবং এখন ভয়েস ওভার দিচ্ছি, কতটা টাফ বুঝতেই পারছেন। যাই হোক, কোনো ব্যাপার না, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের চাঁদ রাত কেমন কাটতেছে বা কি করতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি শুনতে চাই। আমি কিন্তু এখনো হাতে মেহেদি দিই নাই, একটু পর দিব। আর যার হাতে এখন মেহেদিটা লাগাইতেছি এটা আমার অনেক বেশি ফেভারিট একটা ডিজাইন। আমি সবসময় মেহেদি সিম্পল ডিজাইনগুলোই ফলো করি, আমার কাছে গর্জিয়াস মেহেদি একদমই ভালো লাগে না। তো আমার এই মেহেদি ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।